Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর এখন চলে আসলাম আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে, একদম তোমাদেরকে নিয়ে শুরু করে দিলাম আমার চ্যানেল Mallika ডট ঘন্টুতে। তা তোমরা সকলে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই ভিডিওটা আমার শরীর খারাপ হয়েছিল, মানে আমার দুদিন খুব মানে পেটে ব্যথা, মাথার যন্ত্রণা, এরকম শরীর খারাপ হয়েছিল। তার পরের দিন মানে চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি বীভৎস পরিমাণে ঘুমিয়েছি। আর তার পরের দিনের সকাল, এটা সকালবেলা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জামা কাপড় কাচতে। দেখো দুদিন কাচিনি, তাতে কত জামা কাপড় জমেছে। আর এখানে দেখো আমি এখন এক গাদা জামা কাপড় নিয়েছি, গামলায় করে দিকে আগে জলটা তুলে নিচ্ছে। বেশিক্ষণ টাইম ছিল না, অল্প একটু টাইম ছিল, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এর মধ্যে আমি সব জলগুলো আগে ভরে নিলাম, ভরে নিয়ে তারপরে আমি এখন জামা কাপড়গুলো কেচে নেবো। আর এখানে আমি বালতিটা, এই ড্রামটা ভরে রাখবো। এই ড্রামটা ভরে আমি যাতে কাচতে পারি, মানে কাচাকুচিতে জল পাবো না, এই ড্রামের জল থেকেই আমাকে কাচতে হবে। তা তাই জন্য আমি ড্রামের জলটা তুলে রাখবো। আর এই যে এটা রান্নার বালতিতে জলটা তুলে রাখছে, জল দেখছো কত সরু হয়ে পড়ছে, জানি না জলটা দেখতে পাচ্ছ কিনা। তা এবার দেখো ভালোভাবে বুঝতে পারবে। তা আমি দেখো কত জামা কাপড় ভিজিয়েছি, এখানে জামা কাপড়গুলো আমি সব ভালো করে করে নিচ্ছি। এখানে যত সব আমার জামা কাপড় দিই, ছেলের জামা কাপড় দিই, ছেলের বাবার জামা কাপড় দিয়ে, সবারই আছে, তিনজনেরই জামা কাপড় আছে। আর দু তিন দিন কাচিনি বলতে কি বন্ধুরা, প্রায় মানে তিন চার দিন কাচিনি, কাচাকুচি করিনি, তা যার জন্য অনেকটা বেড়ে গেছে। আর এখানে দেখো ওই বালতিটার জলটা আমি তুলে দিয়ে এসে নীল বালতিটাও ওখানে ভরে দিয়েছি। আর দেখো এই ড্রামের মধ্যে এইভাবে তুলে তুলে আমি ঢেলে দিচ্ছি। আর প্রায় ড্রামটা ভর্তি হয়ে গেছে, আর এক বালতি দিলে ভর্তি হয়ে যাবে, সেটাই আমি বলছি। তা ঠাকুর করে যেন এক বালতি হয়ে যায়। দেখো জলের স্পিডটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা স্পিড রয়েছে। কিছুটা জামা কাপড় হাত দিয়ে, তোমরা তো সকলেই জানো যে আমি জামা কাপড় ভেজানোর সময় অত বেশি ভিজিয়ে রাখি না, হাত দিয়ে ডলে ডলে কচলে কচলে তুলে দিই। তা হাত দিয়ে সেভাবে তুলে দিয়েছি। আর এখানে দেখো আর একটু জল ঢেলে নিলাম, আর এর মধ্যে একটু সার্ফ দিয়ে নিয়েছিলাম, দিয়ে আরও কিছুটা জামা কাপড় এখানে কেচে নিলাম। তারপরে বলছি তোমাদের দাদাকে বলছি যে কিছু জামা কাপড় আমাকে এগিয়ে দাও না, আমি আর ওঠার মানে উঠে যে জামা কাপড় কাচবো আমার কিন্তু সেটা না, আমার কিন্তু মাথার মধ্যে এতটা ব্যথা এখনও, মানে মনে হচ্ছে একদিকে টাল, মানে পেছন দিকে উল্টে পড়ে যাব। তা আর পারলাম না হাত দিয়ে করতে, লাস্টে পা দিয়ে চলে আসলাম। পা দিয়ে বসে বসে এমনভাবে কচলে কচলে আমি জামা কাপড়গুলো পুরো ভিজিয়ে নিলাম। নিয়ে এরপরে আমি চলে যাবো জামা কাপড়গুলো কাচতে, ভালো করে কেচে নেবার। দেখো মনে হচ্ছে যেন ডান্স করছি, তা ডান্স করছি না, সত্যি বলছি, নিজে পারছিলাম না দেখে তাই জামা কাপড়গুলো এভাবে করছিলাম। আর এদিক থেকে আমার ছেলে দেখছে, এদিক থেকে রাস্তার লোক দেখছে যে করছেটা কি। তা দেখো সব জামা কাপড় আমার প্রায় কাচাকুচি হয়ে গেছে, আর কাঁচা মানে কাচাকুচি শুরু করে দিয়েছি, স্টার্ট করে দিয়েছি। আর এগুলো দেখো তখনও জল ছিল, তাই এগুলো কেচে নিয়েছিলাম, ঝপঝপ করে কেচে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে এখন এগুলো বাকি রয়েছে যে কাচাকুচি, তাই সেগুলো নিয়ে বসে পড়েছি। এই দেখো কাচছি দেখো। আর এগুলো কাচতে আমার বেশিক্ষণ টাইম লাগে না, কেন বলো তো, হাত দিয়েই তো আমি জামা কাপড় বেশিটা ওয়াশ করে নিই, হাত দিয়ে ভালো করে রগড়ে রগড়ে সেগুলো নোংরাগুলো ইয়ে হয়ে যায়, তা খুব বেশি আমাকে কাচতে হয় না, তা অল্প একটু ইয়ে করে হয়ে যায়। আর এখন দেখো এখন বেশি বেলা না, এখন যদি না কাচি না, এরপরে যদি রোদ হয়ে যায় না, রোদ্দুরে আর কাচাকুচি আর যাবে না।
যখন অনেকটা রোদ হয়ে যায় তখন আর কাচতে পারি না। আর এখানে মানে চারটে পর্যন্ত, চারটে সাড়ে চারটে পর্যন্ত রোদ থাকে। সকালবেলা সেই আটটা থেকে। এখনও দেখো রোদটা আছে হালকা হালকা, কিন্তু গাছের ছায়াগুলো পড়ছে। এই এখন থেকে যে রোদটা স্টার্ট হলো, এখন বাজে প্রায় নটা, জল চলে গেছে। মানে আটটা থেকে এখানে রোদ থাকে, আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। এখানে আর কোনো কিছু করতে পারবে না, এখানে করলে পারে তোমার মাথা বিভৎস পরিমাণে যন্ত্রণা করবে, এতটা রোদ রয়েছে। তা দেখো আমি ওই সাইডটা ছায়া পড়ছে, এদিকটা রোদ পড়ে যাচ্ছে, তাও আমি এদিকটা চেপে এসে আবার ঘুরে গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জামা কাপড় কাচ্ছি। দেখো সব জামা কাপড়গুলো একটা একটা করে কেচে নিচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ রোদটা পিঠটা ভালোই মানে রোদে রোদে পিঠটা ভালোই জ্বলে যাচ্ছে। তা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওই জন্য করছি। দেখো পিঠের দিকটা দেখো হালকা হালকা করে গাছের ছায়া পড়ছে, বুঝতেই পারছো। আর আমি চাইছি যে যত ছায়ার মধ্যে যত ঢুকে যায় ততই ভালো। তা যাই হোক, আমি অনেকগুলো জামা কাপড় কেচে কুচে নিয়েছি, আগে কেচে নিচ্ছি, পরে একটা একটা করে ধুয়ে নেব। আর এদিকে নোংরার গাড়ি চলে এসেছে, তা বাঁশি বাজিয়ে যাচ্ছে। আর তোমরা তো সকলে জানো ডাস্টবিন টাস্টবিন করে কত কিছু হয়ে গেল। তা ডাস্টবিন টাস্টবিন করে অনেক ঝগড়া হয়ে গেছে। তা এখন নোংরাগুলো আমি এই যে আমি বালতির মধ্যে রেখেছিলাম, আর কুকুরে এসে গেটের ওপর থেকে পাঁচিল ডিঙিয়ে এসে তোমার কাঠ সব কিছু নোংরা ফোংরাগুলো সব বাইরে বের করে দিয়েছে। পেছন দিকে দেখছো বাগানের দিকে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। তোমরা হয়তো ভিডিওতে দেখলে অনেকেই জিজ্ঞাসা করবে যে ছেলে কেন বাগানের ওদিকে রয়েছে। আসলে ছেলে বাগানের ওদিকে রয়েছে, ছেলের সাথে ছেলের জেঠুও রয়েছে, কারণ ওর ব্যাটটা ভেঙে গেছে, ওর দুটো ব্যাট ছিল, দুটো ব্যাটই ভেঙে গেছে। তাই জন্য জেঠুকে বলছে জেঠু বাগান থেকে কাঠ নিয়ে আমাকে ব্যাট বানিয়ে দে, তার জন্য। তা ও ব্যাট বানাবে বলে তাই ও জেঠুর সাথে ওখানে গেছে বাগানের দিকে। আর এখানে বসে পড়লাম কেন, তোমরা সকালবেলা উঠোন ঝাড় দিতে দিতে বসে গেল। না রে বন্ধুরা, উঠোন ঝাড় দিতে গিয়ে বসলাম না, বসলাম এর জন্য ওখানে কিছু গাছের বীজ পড়েছিল, গোলাপি রঙের যে কাঞ্চন ফুল গাছটা ছিল ওর বীজ পড়েছিল, সেই বীজগুলো আমি এক জায়গায় করে রাখলাম, তার জন্য আমি বসে পড়লাম। তা যাই হোক, আমি এখন এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, দেখো গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। ঝাঁটাটা পুরো কুকুরে টেনে নিয়ে চলে গেছে, কুকুরে টেনে নিয়ে গিয়ে ঝাঁটার যে কাঠিগুলো সব বের করে দিয়েছে। আর ঝাঁটাগুলো পাতলা হয়ে গেছে, ঝাঁটাতে আর ঝাড় দেওয়া যাচ্ছে না ঠিক করে। এখানে দেখো কত প্লাস্টিক প্লাস্টিক সব কুকুরে টেনে টেনে সারা জায়গায় করেছে। এই যে এগুলো সব আমি এক জায়গায় করলাম। আর এখানে আমার নোংরার বালতিটা রাখা আছে, তাই আমি নোংরার বালতিটার মধ্যে গুছিয়ে তুলে নেবো হাত দিয়ে পরিষ্কার করে। তো দাদা দেখো ওকে ভিডিওটা করতে দিয়েছি, বাইরে থেকে ভিডিও করছে। আর এই যে বালতির মধ্যে সব এ করছি, এর মধ্যে যত কুটনো কাটা মানে আমি যত তরকারির খোসা টোসা সব রেখেছিলাম সব ছড়িয়ে ছিটিয়েছে। আর এই যে বালতিটা দেখো বাইরে নিয়ে আসলাম, গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চান হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি রান্না করতে। আর রান্না এখানে করব ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি ভাঙা দিয়ে একটা তরকারি। তার জন্য আমি বড়ি ভাঙাগুলো গুছিয়ে হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি, কারণ গোটা গোটা দিলে না বড়ি ভাঙাগুলো সিদ্ধ হতে চাইছিল না, তার জন্য। আর তেল দিয়েছিলাম, তেল দিয়েছি বড়িতে সাত করে টেনে নিল, তার জন্য আমি আরেকটু তেল ছিল প্যাকেটের মধ্যে সেটা দিয়ে দিলাম। আর সেই তেলটাও হলো না, পরে করে আবার আরেকটু তেল নিয়ে এসে দিলাম, বোতলের মধ্যে ছিল। আর আমি সাদা তেল ইউজ করি, তোমরা সকলেই জানো। তা যাই হোক, আমি ডাঁটা আলু এগুলো ছেড়ে দিলাম, তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি এখন চলে যাবো মশলা করতে। তা আমি ভাবলাম যে ততক্ষণে আমি একটু লবণ আর হলুদটা দিই, যাতে তরকারির আলুটা আর ডাঁটাটা নরম হয়ে যাবে এতে। তাই লবণ আর হলুদ মাখিয়ে চলে গেলাম। আর এই দেখো এখন আমি যাব মশলা করতে। মশলাতে আমি কিছু করবো না, জাস্ট একটু সর্ষে বাটবো। আমি মিক্সিতে একটু আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর সর্ষেটা না মিক্সিতে বাটা যায় না, কারণ তেতো তেতো লাগে। মিক্সিতে সর্ষে খুব ভালো পেস্ট হয় না, যদি অনেক সর্ষে হয় তাহলে পেস্ট হয়, দুটো অল্প একটু সর্ষে না পেস্ট হতে চায় না, গোটা গোটায় থাকে। আর সেই সর্ষেটা যদি দিই না তরকারিতে তা খাওয়া যায় না। তাই যে বললাম যখন করবোই তখন একটু ভালো করে করি, তাই একটু শিলে আমি সর্ষে বেটে নিলাম। এই যে এখানে সর্ষে বাটতে এসে আমি পুরো বাটনা বাটার মতো হয়ে যাচ্ছি। একেই শরীরটা ভালো না, তারপরে বীভৎস পরিমাণে গরম, আমার মুখ দেখে বুঝতেই পারছো ঘাম পুরো হচ্ছে। তা আমি আবার আঁচল দিয়ে, শাড়ির আঁচল দিয়ে ঘামটা মুছে আবার ভালো করে সর্ষে বাটতে শুরু করে দিলাম। তা সর্ষেটা বেটে নিই, আর বেটে নিই তারপর তরকারিটা করে নিই। এরপরে মানে শরীর ক্লান্ত ক্লান্ত ভাব লাগছে, একটা মানুষের শরীরটা খারাপ থাকলে পারে তার মধ্যে এত কাজকর্ম থাকলে শরীরের ভেতরে একটা ক্লান্তি ভাব আসে না, আমারও ঠিক সেরকমই মনে হচ্ছে। মনে হচ্ছে যে এখন বিছানায় শুয়ে পড়ি, কিন্তু এখন আর শুতে যেতে পারবো না, কারণ এখন কাজ রয়েছে। তা শুতে তো আমাকে ঠিকই হবে, গলাটা শুকিয়ে আসছে আর ভালোও লাগছে না। তাই কী করলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খুব ভালোভাবে সর্ষেটা বাটলাম না, সর্ষে বাটতে গেলে অনেকটা টাইম লাগে। তা আমি একবার প্রথমে বেটে নিয়েছি, পরে আবার আরেকটা বাটা দিয়েছি। এরকম আর কিন্তু বাটবো না, এই দুবার বাটাতেই হয়ে যাবে। এমনি সর্ষে বাটতে গেলে প্রায় তিন চারবার ধরে আমি বাটি, পুরো মিহি হয়ে যায় সর্ষে বাটনাটা। তারপরে আমি ওতে জল দিয়ে তারপরে দিই, নিচে যে সর্ষের খোসাগুলো থাকে সেগুলো পড়ে যায়। না হলে আমি চা ছাঁকা ছাঁকনি দিয়ে পুরো ছেঁকে নিই, খুব ভালো হয় এতে। সর্ষের পুরো খোসাগুলো যায় না, খোসাগুলো গেলে পারে তেতো তেতো লাগে যে কোনো তরকারিতেই দিলে পারে, তার জন্য। তা যাই হোক, আমি দেখো বাটনা, আমি বললাম যে বেশিটা বাটবো না, অল্প একটু বাটবো। তাই এর মধ্যে দেখো আমি একটু ওই যে চা ছাঁকনি দিয়ে আমি ইয়ে করে নিলাম। তা সেদিন ছিল শনিবার, তার জন্য একটুখানি আমি মুগের ডাল করেছিলাম। তা এটা হচ্ছে শনিবারের ভিডিও। তা যাই হোক, আমি মুগের ডাল আর আলু আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি আর আরেকটা কী যেন বেশ করেছিলাম, যাই হোক তা আমি ভুলে গেছি কী কী করেছি, তা মনে নেই। তা এখানে আমার মা ফোন করেছে, আমি আমার মায়ের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। আর একদিকে এক হাত দিয়ে কথা বলছি আর এক হাত দিয়ে আমি কাজ করছি। তারপরে লাস্টে মা বলল যে তুমি কাজ করে নাও, আমি পরে তোমার সাথে আবার কথা বলবো। তা যাই হোক, আমি এইভাবে ডালটা দেখো আমি ঘন করে মুগ মুগের ডাল করেছি, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। তা আজকে ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর কি বলবো, দেখো দেখো শুয়ে পড়েছে। আর এখানে দাদাকে বললাম আমাকে একটু জল এনে দাও, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। তা আমি শুয়ে পড়েছি বিছানায় রেস্ট নেওয়ার জন্য। তোমরাও শুয়ে শুয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস।